আসসালামু আলাইকুম। 5 আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। শেখ হাসিনা পদত্যাগ করেছে, দেশ থেকে পলায়ন করেছে। এই খবরটা বলতে গেলে এখন অনেকটাই পুরনো হয়ে গেছে। এখন সকলের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে যে শেখ হাসিনা এখন কোথায় আছে। আমরা সকলে জানি গতকালকে দুপুরবেলা সে বঙ্গভবন থেকে, গণভবন থেকে হেলিকপ্টারের সাহায্যে ভারতের উত্তরপ্রদেশে অবতরণ করেছিল। এই তথ্য আমরা পেয়েছিলাম। পরবর্তীতে সেখান থেকে সে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় এর জন্য আবেদন করেছিল, কিন্তু আজকে আমরা তথ্য জানতে পেরেছি যে ব্রিটেন তার এই রাজনৈতিক আশ্রয়ের যে আবেদন সেটা প্রত্যাখ্যান করে দিয়েছে। তাহলে এই মুহূর্তে শেখ হাসিনা কোথায় আছে, তার ভাগ্যে আসলে কি আছে? শেখ হাসিনা এই মুহূর্তে রয়েছে ভারতের নয়াদিল্লিতে। এই মুহূর্তে সে সেইখানে অবস্থান করছে, এই রকম তথ্যই জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন যে শেখ হাসিনা বর্তমানে ভারতের নয়াদিল্লিতে অবস্থান করছে। এখন দেখেন, এইখানে একটা প্রশ্ন যে ব্রিটেন নিজ দেশ ত্যাগ করে তাকে চলে যেতে হয়েছে, পলায়ন করতে হয়েছে জনগণের আন্দোলনের চাপের মুখে, ছাত্রদের আন্দোলনের চাপের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে, গিয়েছে ভারতে। ভারত থেকে সে ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিল, কিন্তু সেইটা তারা প্রত্যাখ্যান করে দিয়েছে। এই মুহূর্তে ভারতে আছে। তাহলে তার ভাগ্যে আসলে কি আছে? ভারত কি তাকে আশ্রয় দিবে? ব্রিটেন যেহেতু না করে দিয়েছে, ভারত যদি তাকে আশ্রয় দেয় সেক্ষেত্রে ভারতের বিপক্ষে চীন কিংবা যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশ কি কোনো চাপ সৃষ্টি করবে কিনা? এই ধরনের বিভিন্ন প্রশ্ন এখন আমাদের মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে। কি আছে শেখ হাসিনার ভাগ্যে? আপনার কি মনে হয়, শেখ হাসিনা কি ভারতে আশ্রয় পাবে, নাকি ভারত থেকেও বিতাড়িত হবে, নাকি ভারত সরকার তাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে? আপনার কি মনে হয় সেটি আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।